হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা সিঙ্গেল ওড়না নিয়ে চলে আসছি। এটা কিন্তু কালারটাও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, ফুল সিঙ্গেল একটা ওড়না। যারা সিঙ্গেল ওড়নাগুলো খুঁজছেন তারা কিন্তু এই সুন্দর ওড়নাটা রাখতে পারেন। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু যশোর কাঁথা স্টিচের উপরে হবে, আর সম্পূর্ণ কিন্তু এইভাবে কিন্তু অল ওভার ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ কতটা চওড়া আর কতটা বড় দেখুন, অনেকটা বড় ওড়না। এটা কিন্তু যারা নামাজি ব্যক্তি আছেন, বাইরে ঘাটে যেতে চান, তারা কিন্তু খুব সহজে এগুলো কিন্তু মানে খুব সুন্দর করে গায়ে জড়িয়ে এখানে সেখানে চলে যেতে পারবেন। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, দেখুন কত সুন্দর না? এটা হচ্ছে থ্রি পিসের সাথে আপনারা ইউজ করতে পারবেন। দেখুন অনেকটা সুন্দর ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু সহজে আসলে ইউজ করা যাবে। এত সুন্দর একটা ওড়না কিন্তু আসলে আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। তো এই সুন্দর ওড়নাটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দেখুন কত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অল ওভার ঠিক এভাবে করে ঝাড় ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই সুন্দর এই ওড়নাটা কিন্তু আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়ের ভেতরে হবে। সো ভিউয়ার্স, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।